গল্পের নাম সর্বনাশিনী, লেখা সুরাজ সাত্তার উর্মি, পর্ব সংখ্যা ১১। ঘড়ি কাঁটা ঢং ঢং করে বেজে মনে করিয়ে দিচ্ছে এখন লাঞ্চের সময় প্রায় পেরিয়ে যাচ্ছে। দিলশাদ নিজের ডান হাতটা হাওয়া তুলে দেখল ব্যান্ডেজ করা, তারপর আবার খাবারের দিকে তাকালো। কীভাবে খাবে সে? এদিকে বড্ড ক্ষুধাও পেয়েছে। দিলশাদ উঠে গেল। খাবার টেবিলের পাশে যেতে বড্ড মেজাজ গরম হলো। আজকের দিনটাতে সব কটা মাছ আইটেম করতে হলো। হ্যাঁ, দিলশাদ একবার ভাবলো খাবারটা চেঞ্জ করাবে, কিন্তু পেটের ভিতরে চুচু ডাক আর ইঁদুরের লাফালাফি সইতে পারল না। দিলশাদ অবাক হলো, মনে মনে ভাবলো এমন তো কখনো হয়নি, এত ক্ষুধা কখনোই লাগেনি, আজ এমন কি হলো? পরে দিলশাদের মনে পড়লো কাল দুপুরের পর থেকে এক ফোঁটা পানি ওর পেটে যায়নি। দিলশাদ হতাশা শ্বাস ছাড়ল। কাজের মাঝে এতই ডুবে গেছিল সে খাবারের কথা ভুলে গেছিল। দিলশাদ আর দেরি করলো না, একটা চামচ দিয়ে খাবারের শুরু করলো, কিন্তু বাম হাতে ঠিক মতো খেতেই পারছিল না। ঠিক সেই সময় দরজায় টোকা পড়ল। দিলশাদ তার শান্ত গম্ভীর কণ্ঠে বলল, কামিং। সিনা দরজা ঠেলে ভিতরে ঢুকলো। স্যার, এই ফাইলে আপনার সাইন লাগবে। দিলশাদ মাথা নাড়ল। ফাইলটি ভালো করে চেক করে খুব কষ্টে সাইনটি করে দিল। আজ দিনের মধ্যভাগে এই লেখালেখির কাজটা বড্ড এড়িয়ে গেলেও এবার আর পারল না। সাইন করার সময় রক্তে ভিজে যাওয়া সাদা ব্যান্ডেজটা চোখে এড়িয়ে গেল না। সিনহা তার বুকের মধ্যে ক্ষীণ ব্যথা অনুভব করল, তবে তার বুকের ভিতরে কোথাও হারিয়ে গেল। সিনহা পিছন ফিরে চলে যেতে থাকলো। দু কদম এগিয়ে আবার ঘাড় বেঁকে পিছনে তাকলো সিনহা তার ভারী পল্লব নিয়ে। এবার আর সিনহা থাকতে পারল না। যাই হোক, কোনো এক সময় এই ব্যক্তিটিকে পাগলের মতো ভালোবেসেছে সে। দিলশাদের চোট পাওয়া হাতে খাবার তুলতে দিলশাদ ব্যথায় মুখ কুঁচকে নিচ্ছে। দিলশাদের ব্যথাতুর মুখটা এতটাই আকৃষ্ট করলো সিনহার অবুঝ মনটাকে যে সিনহা নিজের অজান্তেই দিলশাদের কাছে পৌঁছে গেল। দিলশাদের পাশে বসে তার হাত থেকে প্লেটটি নিয়ে খাবার নিজ হাতে মাখিয়ে মুখে তুলে দিল। হুটহাট এমন এক অবস্থায় কি রিজেকশন দিবে দিলশাদ বুঝতে পারল না। শুধু পলকের দৃষ্টিতে তাকিয়ে বাচ্চাদের মতো খেতে লাগলো খাবারটুকু। দিলশাদ সিনহা প্রতিটি মুহূর্তে গভীরভাবে উপভোগ করতে লাগলো। সিনহার তাকানো, তার চোখ, অগোছালো ছোট ছোট অবাধ্য চুল, ছোট বাঁকানো, কখনো মাছের কাঁটা বাঁচার সময় মুখের অদ্ভুত ভঙ্গিমা, সবকিছু মনোমুগ্ধকর। দিলশাদের গোলাপি ঠোঁটের কোণে মুচকে হাসি অজান্তে ভেসে গেল। দিলশাদের হাসির মুখখানা বেশিক্ষণ আর রইল না। ধারাম করে দরজা খুলে এক বিকট শব্দে ভেসে আসে এক চিৎকার। এখানে কি হচ্ছে দিলশাদ? ছল ছল চোখে প্রশ্ন করে বসল শের। শেরকে এমন সময় হয়তো দুজনে কেউ আবিষ্কার করেনি এখানে। শেরকে দেখে দুজনের কোনো মুখমণ্ডলে পরিবর্তন হলো না। তবে সিনহা লাস্ট খাবারটুকু দিলশাদের মুখে তুলে দিতে শেরের মাথা গরম হয়ে গেল। একটানে খাবারের প্লেটটি টেনে নিয়ে ছুঁড়ে ফেলল মাটিতে। রাগে গজগজ করে সিনহাকে টেনে তুলে ঠাটিয়ে এক চড় মেরে দিল, বলল, বেহায়া মেয়ে, লজ্জা করে না অন্যের বয়ফ্রেন্ডের গা ঘেঁষতে? সিনহা ঠোঁট বাঁকালো। পাশ থেকে দিলশাদ ধমকে উঠে বলল শেহেরকে, Sheher, are you out of mind? Dilshad, তুমি আমাকে এভাবে ঠকাচ্ছ? আমি এখানে আজ না আসলে জানতে পারতাম না তুমি আমার পিঠ পিছেছি। দিলশাদের এবার চোখ মুখ লাল হয়ে গেল। শক্ত গলায় বলল, শেহের, আমি তোমাকে কিভাবে ঠকিয়েছি? তোমাকে শুধু সহ্য করছি এজন্য, কারণ তুমি আমার মাকে বাঁচিয়েছো। তাই বলে আমার মাথায় চড়তে বসার অনুমতি দিইনি। সিনহার সামনে এভাবে কথাগুলো শুনে মাটি বসে বিলাপ করে দিল। শেহের সত্যি এ মেয়ের কাছে হেরে যাবে। ও প্রথমে সিনহা, তারপর মারিয়াই, এমন অনেক নারীকে সে সরিয়ে দিয়েছে দিলশাদের জীবন থেকে। এবার কি এই আকৃতা শেখকেও সরাতে হবে? আজ সকালে মারিয়া যদি তাকে ফোন না করতো তাহলে সে আজও হাসপাতালে বসে থাকতো। সিনহা এসব দেখে হাসলো মনে মনে। দিলশাদের দিকে সিরিয়াস লুক করে তাৎক্ষণিকভাবে বলল, স্যার আমি আসছি, বলেই বেরিয়ে গেল। সিনহা যেতেই শেহের দিলশাদের পা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, দিলশাদ, তুমি প্রতিবার আমাকে এড়িয়ে যাও। আমি তোমাকে কত ভালোবাসি আর তুমি আমাকে অবহেলা করো। আমি সত্যি তোমাকে ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে দিও না। দিলশাদ তার পা ঝাঁটা মেরে শেহেরকে সরিয়ে দিল এবং যেতে যেতে বলল, আমার মনে ছোট থেকে সে একজনের বসবাস, আর সে হচ্ছে সিনহা। সে ছিল, সে আছে এবং থাকবে। দরজা খুলে আবার বন্ধ হলো। শেহের নিজের হার এভাবে মেনে নিতে পারছে না। তবে সে লড়বে, লাস্ট পর্যন্ত লড়াই করবে। দিলশাদ তার ছিল, থাকবে। অন্যদিকে সিনহা গাড়ির ভিতর বসে আছে, হাতের ফোনটি ঘুরিয়ে ফিরিয়ে যাচ্ছে। একটি ফোনের অপেক্ষায় কিছুক্ষণ পর ফোনটি বেজে উঠল। ফোনটি তুলতে ওপাশ থেকে কিছু বলতে সিনহা বলল, ধন্যবাদ আপনাকে স্যার, বলে ফোনটি কেটে গাড়ি থেকে বেরিয়ে হসপিটাল ভিতরে ঢুকে পড়ে সিনহা। বিশাল বড় একটি কেবিন, হাসপাতালের মধ্যে খুব সুন্দর করে ঘরের মতো সাজিয়ে রাখা হয়েছে বিন্দুর কেবিনটি। সিনহা বিন্দুর পাশে বসলো। নিথর দেহটি পড়ে আছে হসপিটালে সাদা চাদর জড়িয়ে। সিনহার বুকে মোচড় দিয়ে উঠল। বিন্দু সব সময় সিনহাকে তার মেয়ের মতো দেখেছে, আদর করেছে, কখনো পর ভাবেনি। এমনকি সিনহাকে দিলশাদ বাসা থেকে বের করে দেওয়ার পরও বিন্দু দেখে করতে গেছে কয়েকবার সিনহার সাথে। সিনহা তখন অভিমানে কথা বলেনি, অথচ এই বিন্দুই তাকে বাঁচাতে গিয়ে আজ প্যারালাইজড। সিনহা বিন্দুর মাথায় হাত বুলিয়ে বলল, মা আমাকে চিনতে পেরেছেন? আমি আপনার সিনহা। মা, আপনি সেদিন না থাকলে আজ হয়তো আমি পৃথিবীতে থাকতাম না। কিন্তু কি অদ্ভুত, তাই না মা? যে ব্যক্তি আপনার আর আমার অস্তিত্ব বদলে দিল সে ঠিকই আছে, আর আমরা গন্তব্যহীন। সিনহা কিছুক্ষণ চোখের জল ফেলল। বিন্দু আবারও ভালো করে দেখে স্থান ত্যাগ করল। যে কোনো মুহূর্তে দিলশাদের গার্ড চলে আসতে পারে এই ভেবে সে দ্রুত চলে গেল, কিন্তু পিছনে আর ফিরল না। হয়তো ফিরলে দেখতে পেত বিন্দুর চোখের কোণে থেকেও জল গড়িয়ে পড়ছে। কয়েকটা দিন কেটে গেল। শীত পেরিয়ে বসন্ত চলে এসেছে। নীল আকাশে রঙিন ঘুড়ি বাতাস উড়ে আর কোকিলের সুর শুনে আগমন জানল দু হাত ভোরে, তেমনি এক বিকেলে হেলতে দুলতে হসপিটাল থেকে বেরিয়ে এলো সে। কিছু একটা নিয়ে সে গভীর চিন্তায় মগ্ন। তখনই একটা কালো রঙের গাড়ি এসে থামলো শেরের সামনে। শের কিছু বুঝে ওঠার আগে কিছু লোক এসে জোর করে তুলে নিল গাড়িতে। শের চিৎকার করবে তার আগে মুখের সামনে কাপড় চেপে ধরতে জ্ঞান হারালো সে। যখন জ্ঞান ফিরল নিজেকে এক অপরিচিত জায়গায় আবিষ্কার করলো সে। অন্ধকার একটি রুম, চারদিকে ভ্যাপসা গন্ধ, বমি চলে এলো শের। ঠিক সে সময় শের খেয়াল করলো পর্দার আড়ালে কোনো ছায়ামূর্তি। শের ভয়ে কুঁকড়ে গেল, গলার শব্দ কোথাও হারিয়ে যেতে লাগলো। সিনহা, সিনহা, তুমি এটা তুমি? প্লিজ আমাকে মেরো না, আমাকে যেতে দাও। ছায়ামূর্তির কোনো পরিবর্তন হলো না, সে শুধু সিনহার দিকে তাকিয়ে রইল। সে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু নিজের জায়গা থেকে নড়তে পারল না। শিকলে বাঁধা তার পা। এবার সিনহা বলল, সে তোমার মনে আছে এভাবে একটি রুমে আমাকে বন্দি করে রেখেছিলে, এখন তোমার পালা। বলে সিনহা দরজা লাগিয়ে চলে গেল বিড়বিড় করে। শের সময় তোমাকে এবার সব সময় দিবে।